সকাল বা বিকেলের নাস্তায় এমন একটি নাস্তা রেসিপি হলে পাউরুটি দিয়ে, তাহলে ছোটো বড় সবাই খুব খুশি হয়, খুব পছন্দ করে। এটা খেতেও অনেক সুস্বাদু। ঝাল ঝাল সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। Welcome to back my channel. শুরু করি মূল রেসিপি। প্রথমে আমি তিনটা সিদ্ধ করে আলু নিয়েছি, আলুগুলো গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা শেষ আমার। এবার তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব আপনার চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো অল্প অল্প, তারপর অল্প দিয়ে দিলাম লবণ। তারপর সবগুলো ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করা শেষ হয়ে এলে এবার 3 পিস পাউরুটি পানির মধ্যে ভিজিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সবগুলো ভালো করে মিক্স করে নিব, একটু ভালো করে মথে নিব। তার মধ্যে যারা যার যার মতো পছন্দ মতো ঝাল পছন্দ করেন তারা, আমি আবার একটু মরিচ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি যাতে ঝালটা একটু বেশি হয়, যার যার পছন্দ মতো দিতে পারেন। এবার হাতের সাহায্যে দুই হাতে গোল অথবা এক হাতেও পারেন, গোল অথবা গোল শেপ করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এবার একটি ডিম ফেটে নিয়েছি। ডিমটা ফেটে নেওয়া হয়েছে, ভালো করে ফেটে নেবেন। তার মধ্যে দিয়ে দিব হালকা গোলমরিচের গুঁড়ো, যাতে ফ্লেভারটা ভালো আসে। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আমি দুইটা পাউরুটি আর হালকা ফুড কালার দিয়ে ব্রেড ক্রামটা বানিয়ে নিয়েছি ব্লেন্ড করে। এবার চপটা ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে দিয়ে এভাবে ভিজিয়ে নেবেন, এভাবে করে নেবেন। এভাবে একটা একটা করে সবগুলো করে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ, একভাবে করে আমার সবগুলো করা শেষ হয়ে গেল, রেডি। দেখতে দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক ইয়াম্মি লাগতেছে। এবার এগুলো ডুবো তেল না হলেও হালকা তেলও ভাজতে পারবেন আপনারা, ডুবো তেলও ভাজতে পারবেন। আমি বেশি দিই না তেল, অল্প তেলে ভেজে নিব। একটা একটা দিয়ে দিচ্ছি, এভাবে সবগুলো দিয়ে দেওয়া শেষ। এবার প্রায় হয়ে এসেছে। আমার চুলাটা একটু হাই ছিল, এটার জন্য একটু বেশি ব্রাউন কালার হয়ে গেছে, একটু লালচে বেশি, আপনারা একটু লো হিটে ভাজবেন। এবার উল্টিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। বেশিক্ষণ লাগে না হতে, 5 মিনিটের ভিতর হয়ে যায়। এবার একটা একটা নিয়ে ফেলতেছি, একটা একটা নেওয়া শেষ। এবার আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিয়েছি। ব্যাস রেডি মজাদার নাস্তা রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন। এটা খুব সহজে 5 মিনিটের ভিতরে বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা অনেক খুশি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।